Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, তাই বান্ধবীর বাড়িতে আমি আর আমার মেয়ে এসেছি পুজো দেখতে। বাড়ির সব ছেলেরা এখন মাথায় ভোগ নিয়ে মায়ের কাছে ভোগ নিবেদন করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দাদাকে, এই দাদার বাড়িরই পুজো, দাদারই পুজো। এই দাদা ভীষণ তারা মায়ের ভক্ত, ভীষণ তারা মাকে ভালোবাসে। তা প্রতি বছরই এই কৌশিকী অমাবস্যায় ওনার বাড়িতে তারা মায়ের পুজো হয়। আর পুজোটা জানো তো বন্ধুরা, ভীষণ নিষ্ঠাভাবে হয়। দাদা এত সুন্দরভাবে পুজোটা করেন। আমি আর আমার মেয়ে তো প্রতি বছরই এখানে আসি। দেখো কত সুন্দরভাবে ভোগ নিবেদন করা হয়েছে তারা মায়ের কাছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে ভোগ সাজানোটা। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানিও। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো দেখো এই যে ভোগ সাজানোটা দেখো।